চলতি সপ্তাহে ঘোষণা হতে পারে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তারিখ। ১৪টি রাজনৈতিক দলের সাথে বৈঠকে এমনটাই ইঙ্গিত দেন প্রধান উপদেষ্টা ড. মুহাম্মদ ইউনুস। যদিও বৈঠক শেষে প্রেস উইংয়ের বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়নি এই ইস্যু। এরপরই রাজনৈতিক অঙ্গনে তৈরি হয় এক ধরনের ধূম্রজাল। এতে রাজনৈতিক দলগুলোর মাঝে দেখা দেয় মিশ্র প্রতিক্রিয়া। এ বিষয়ে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকু গণমাধ্যমকে জানান, প্রধান উপদেষ্টার ১৪টি রাজনৈতিক দলের সাথে বৈঠকে আগামী ৪-৫ দিনের মধ্যে নির্বাচনের তারিখ ঘোষিত হতে পারে বলে যে ইঙ্গিত দিয়েছেন সেটিকে ইতিবাচক হিসেবে দেখছেন তারা। ডক্টর ইউনুস আগামী ডিসেম্বরের মধ্যে নির্বাচনের প্রস্তুতি সম্পন্ন করতে এরই মধ্যে নির্বাচন কমিশনকে বলেছেন। তার মানে আগামী ফেব্রুয়ারিতে নির্বাচনের যে কমিটমেন্ট তিনি করেছেন সেটা তিনি রাখবেন। কমিশনের সঙ্গে বৈঠকের বিরতিতে জামায়াতের সহকারী সেক্রেটারি জেনারেল হামিদুর রহমান আজাদ বলেন, নির্বাচনের তারিখ ঘোষণা নিয়ে প্রধান উপদেষ্টা কিছু বলেননি। রাজনৈতিক দলগুলোর সঙ্গে তার সাম্প্রতিক বৈঠক নির্বাচন নিয়ে নয়, মূলত দেশের সামগ্রিক পরিস্থিতি ও মাইলস্টোনের দুর্ঘটনা নিয়ে করণীয় প্রসঙ্গে এ বৈঠক।
ও কাজ ক্লাস আড্ডাতে মেতে ওঠো ফুটিতে, প্রাণ ঝালমুড়িতে, ফান লাভ পার্টিতে। Feel the crunch, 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 প্রাণ ঝালমুড়িতে। Feel the crunch, crunch, crunch.
দুর্দান্ত সব উপাদানে তৈরি ঝাঁঝালো স্বাদের প্রাণ ঝালমুড়ি মানেই আড্ডায় ফুর্তির ঝাঁঝ। প্রাণ ঝালমুড়ি, এই ঝাঁঝ সেই ঝাঁঝ।
তিনটি ধাপের রাজনৈতিক বৈঠকে দুটিতে নির্বাচন নিয়ে কোনো কথাই হয়নি। তৃতীয় বৈঠকে এ নিয়ে কথা হলে সরকারকে অবশ্যই ব্যাখ্যা দিতে হবে। ঐকমত্য কমিশনের সঙ্গে বৈঠকের বিরতিতে এনসিপি সদস্য সচিব আক্তার হোসেন বলেন, সব দলের সঙ্গে আলোচনা না করে নির্বাচনের তারিখ খোলাসা করা যাবে না। এ নিয়ে সবার মতামত নিতে হবে। নির্বাচনের আগে বিচার ও সংস্কারকে দৃশ্যমান পর্যায়ে উন্নীত করা গুরুত্বপূর্ণ বলে মনে করেন তিনি। একই সঙ্গে লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করার মধ্য দিয়ে নির্বাচনে ঘোষণার দিকে অগ্রসর হতে হবে বলেও দাবি তার। আগস্টের প্রথম সপ্তাহে জাতীয় নির্বাচনের তারিখ ঘোষণা করতে পারে অন্তর্বর্তীকালীন সরকার। গণ অভ্যুত্থানের বর্ষপূর্তিকে ঘিরে প্রধান উপদেষ্টা জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণের মাধ্যমে এই ঘোষণা দিতে পারেন বলে সরকারের একাধিক সূত্র নিশ্চিত করেছে। সরকারের পক্ষ থেকে নির্বাচন কমিশনকে ফেব্রুয়ারিতে ভোট আয়োজনের প্রস্তুতি নিতে অনুরোধ করা হবে। এ সংক্রান্ত বার্তা আগস্টের প্রথম সপ্তাহেই ইসির কাছে পৌঁছাবে বলে সূত্র জানিয়েছে।
হাতে হাতে সবখানে প্রাণ চানাচুর, হাতে হাতে সবখানে প্রাণ চানাচুর, স্বাদে ভরপুর তাজা কুড়মুড়, মুচমুচে খাস্তা নাস্তা, টক ঝাল ঝাল টক বাদাম প্রচুর, ছোট বড় সকলের প্রাণ চানাচুর।
স্বাদে ভরপুর প্রাণ চানাচুর।
রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন, বিদ্যমান অস্থির রাজনৈতিক পরিস্থিতিতে প্রধান উপদেষ্টার আসন্ন ভাষণে নির্বাচন কেন্দ্রিক অনেক নির্দেশনা আসতে পারে। এর মধ্য দিয়ে রাজনীতিতে নির্বাচনের দিনক্ষণ নিয়ে সৃষ্ট ধূম্রজালেরও অবসান হতে পারে। এদিকে রাজনৈতিক দলগুলোর ঐকমত্যের ভিত্তিতে জুলাই সনদ ৫ আগস্টের মধ্যে ঘোষণা করা হবে এই বিষয়টিও এখন প্রায় নিশ্চিত। এরই মধ্যে জাতীয় ঐকমত্য কমিশন সনদের একটি খসড়া প্রস্তুত করেছে এবং রাজনৈতিক দলগুলোর সঙ্গে দ্বিতীয় দফা আলোচনা ৩১ জুলাইয়ের মধ্যেই শেষ করবে। আবরার আহমেদ মাহি, দেশ দেশান্তর।